মাননীয় প্রধান অতিথি, আপনাকে জাস্ট একটা মেসেজ দিতে চাই। আমার বাড়ি মেহেরপুর, সারা বাংলাদেশের 20 কোটি মানুষ আপনার আগমনের প্রতীক্ষায় প্রহর গুনছে।
তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, নতুন আলো, নতুন প্রাণ, নতুন তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।
আমরা উচ্ছ্বসিত এবং আমরা সতর্ক চিত্তে কথা দিতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য যেমন রাজপথে আন্দোলন করে আমরা করার জন্য শপথ নিয়েছিলাম এবং মুক্ত করেছিলাম, ঠিক একইভাবে আজকের এই বিশ্ব শিক্ষক দিবসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় এনে শিক্ষকদের ভাগ্য পরিবর্তন করার জন্য আমরা আপনাকে প্রতিশ্রুতি দিতে চাচ্ছি। আমরা আরো প্রতিশ্রুতি দিতে যাচ্ছি, বাংলার কোন মা যেন আর ভবিষ্যতে তার সন্তান হারানোর জন্য ক্রন্দন না করে, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় এনে গণতন্ত্র প্রতিষ্ঠার অনুরোধ জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথি, আপনাকে জাস্ট একটা মেসেজ দিতে চাই। আমার বাড়ি মেহেরপুর। আমি যখন লিফলেট বিতরণ করতে গিয়েছিলাম, তখন এক গৃহিণী গোয়াল ঘর থেকে, গোয়াল মানে গরুর ঘর থেকে ছুটে এসে আমার সেই লিফলেটটি হাতে ধরে পেয়ে কেঁদে দিলেন। তিনি বললেন, এই ফ্যাসিস্ট হাসিনার কারণে আমার সন্তানকে হারিয়েছি, আমার সন্তানকে আমি দেখতে পাবো না, কিন্তু আমার ওই সন্তানটাকে কেন তোমরা দেশে আনছো না? আমি বললাম, কাকে বলছেন? বলে, আমার ওই সন্তান যে সাত সমুদ্র তেরো নদী পার থেকে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে এবং নতুন গণতন্ত্রের সূচনা করেছেন, সেই তারেক রহমানকে কেন তোমরা দেশে ফিরিয়ে আনছো না? মাননীয় প্রধান অতিথি, আপনার কাছে অনুরোধ জানাতে চাই, ওই শুধু গৃহিণী নয়, ওই শুধু কৃষক নয়, ওই শুধু ব্যবসায়ী নয়, সারা বাংলাদেশের 20 কোটি মানুষ আপনার আগমনের প্রতীক্ষায় প্রহর গুনছে। আপনি আসবেন, দেশের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করবেন এবং 31 দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবেন। এই আশা, এই অনুরোধ, এই প্রত্যাশা আপনার আমার কাছে রেখে আমি মোহাম্মদ Zakir Hossain।